Holy Recipe.
আশা করছি আপনারা সবাই ভালো আছেন এই শীতে। আর এই শীতে আমি আপনাদের শীতের সবজি নিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো, এজন্যই আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজ। তো চলেন কি রেসিপি সেটা দেখে নেওয়া যাক সামনের দিকে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছেন আপনারা কি তৈরি করেছি আমি, বলে দেওয়ার আর কি আছে। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় 1 কাপের মতো, নিয়েছি কাঁচা মরিচ জাস্ট মুখের দিকে একটু ফালি করে, নিয়েছি শুকনো মরিচ মাঝখান দিকে ফালি করে, নিয়েছি রসুন থিতে করে বেশ কয়েকটা, নিয়েছি আদা থিতে করে, নিয়েছি কালো এলাচ এবং সাদা এলাচ 3টা এবং সাদা এলাচ 4টা, নিয়েছি দারুচিনি 2 টুকরো, তার সাথে নিয়েছি 2টা বড় তেজপাতা, ছোট হলে আপনারা 3টা নেবেন। নিয়েছি মসুরের ডাল, এখানে আমি নিয়েছি খেসারির ডাল, নিয়েছি বেগুন, নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি গাজর, নিয়েছি আলু, নিয়েছি লাউ, আর সবগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নিয়েছি ফুলকপি, ফুলকপিটা আপনারা সাইজে একটু বড় করে নেবেন। আর এখানে নিয়েছি চাল, আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে ভাতের চাল নিতে পারেন। চুলায় চলে আসলাম, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অর্ধেকটা এখন আমি দিচ্ছি আর অর্ধেকটা পরে ব্যবহার করব, এই জন্য রেখে দিচ্ছি। আমি বেশি অর্ধেক ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখন সবগুলোকে আমি নেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে সবজিগুলো দেখিয়েছিলাম সেইগুলো। প্রথমে আলু এবং গাজর দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি মিষ্টি লাউ, আমি আবারও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুলকপি, দিয়ে দিচ্ছি লাউ, দিয়ে দিচ্ছি বেগুন। সবগুলো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিবেন। এখন এর মধ্যে অ্যাড করার পালা মশলা। প্রথমে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম আদা থিতে করা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চামচ। সবগুলো মিক্স করে নিচ্ছি।
আর এই রান্নাতে একদম শুকনো মরিচের গুঁড়া দিবেন না, এতে টেস্ট অন্যরকম আসবে, একদম ভালো আসবে না। সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে আছে। 5 থেকে 10 মিনিট পর ঢাকনা থেকে উঠিয়ে দেখতে পাচ্ছেন পানি অনেকটা বের হয়েছে আর সবজি অনেকটা কমে এসেছে। আমি একটু নেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি যে ডালগুলো দেখিয়েছিলাম সেই ডাল, এর সাথে দিয়ে দিচ্ছি চাল। সবকিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে ভালোভাবে সবগুলো একসাথে কষাতে হবে। আর যত বেশি কষাবেন তত বেশি এই খিচুড়ির স্বাদ আসবে। বেশ কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা চাল যতটুকু নেবেন তার পরিমাপ করে আপনারা পানি দিবেন। পানি কিন্তু আপনাদের 3 গুণ দিতে হবে, কেননা এর মধ্যে সবজি আছে, ডাল আছে। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। সবকিছু একসাথে নেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকটা পানি কমে এসেছে। এই পর্যায়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। খিচুড়িটা আমি অন্যটা নামিয়ে নিয়ে আবারও তেল দেব, এজন্য নামিয়ে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর প্রথমে যে অবশিষ্ট পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এবং রসুন দিয়ে দিলাম। রসুন এবং পেঁয়াজ ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 টেবিল চামচ, যেটাকে আমরা বলি ডাল মশলা। ভালোভাবে নেড়ে নিচ্ছি। বাদামি কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা আস্ত শুকনো মরিচ। বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই খিচুড়ি যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরলাম। আমার রান্না রেডি। এখন জাস্ট পরিবেশনের পালা। শীতের সকালে এরকম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।